আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন Islamic golper asor। আজকের এই ভিডিওতে থাকছে আল্লাহর একজন ওলি ও একটি কুকুরের সাথে কথা বলার বিস্ময়কর ঘটনাটি। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। সৈয়দ আহমদ কবির সোহরাওয়ার্দী ছিলেন ভারত ও মধ্যপ্রাচ্যের বিখ্যাত সুফি দরবেশ। তিনি মক্কার সোহরাওয়ার্দী ধারার প্রবর্তক শিহাবুদ্দিন প্রতিষ্ঠিত ধর্মীয় প্রতিষ্ঠানের প্রধান তত্ত্বাবধায়ক ছিলেন। তিনি বাংলাদেশের সিলেট অঞ্চলে ইসলাম ধর্ম প্রচারক হজরত শাহজালালের মামা ও শিক্ষাগুরু ছিলেন। তিনি অত্যন্ত উঁচু স্তরের একজন বুজুর্গ ছিলেন। তার জীবনের অনেক বিস্ময়কর ঘটনা ঘটে। আজকের এই ভিডিওতে আমরা হজরত সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহের জীবনের একটি বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি। হজরত সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহে জীবনভর তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে উপস্থিত হওয়ার স্বপ্ন দেখেছেন। মহান আল্লাহ তাআলার দরবারে সে স্বপ্ন পূরণের জন্য তিনি দোয়া করতেন। অবশেষে মহান আল্লাহ তাআলা তাকে হজ পালনের সৌভাগ্য দান করলেন। তিনি হজে গেলেন আর হজ শেষ করার পর তিনি গেলেন মদিনায়। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা শরীফে উপস্থিত হলেন, তখন তার অবচেতন মন থেকে হৃদয় নিংড়ানো কিছু কথা বের হয়ে এলো। তিনি বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আমি দূরে ছিলাম তখন আমি আমার আত্মাকে আপনার খেদমতে পাঠাতাম। আমার আত্মা আমার প্রতিনিধি মদিনার মাটিতে চুমু খেত। আজ মহান আল্লাহ তাআলার অনুগ্রহে আমি সশরীরে উপস্থিত হয়েছি। আমার ঠোঁটদ্বয় চুম্বন করা সৌভাগ্য লাভ করেছে। হজরত সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহে এ কথা বলার সঙ্গে সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা হতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জ্যোতির্ময় হাত বাড়িয়ে দিলেন। তখন উপস্থিত সকলেই প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক দেখার সৌভাগ্য অর্জন করলেন এবং হজরত সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহে সেই হাত মোবারক চুম্বন করে ধন্য হলেন। অতঃপর তিনি মদিনা থেকে বিদায় গ্রহণ করলেন। এর মূল রহস্য কি তা কেবলমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। এই ঘটনার পর হজরত সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহে বলেন, এই ঘটনা দ্বারা মহান আল্লাহ তাআলা আমাকে এমনভাবে সম্মানিত করেছেন যা ইতিপূর্বে আর কাউকে করেননি। কিন্তু এই ঘটনা আমার অন্তরে কোনোরূপ অহংকার সৃষ্টি করবে না তো? এই কথা ভেবে তিনি মসজিদে নববীর দরজায় শুয়ে পড়লেন এবং উপস্থিত সবাইকে আল্লাহ তাআলার শপথ করে বললেন, মহান আল্লাহ তাআলার শপথ, তোমরা সকলেই আমাকে মারিয়ে যাও। এবং তিনি অন্তরে যে সামান্য অহংকারের আশঙ্কা করেছেন এবং তা সঙ্গে সঙ্গে তার চিকিৎসা করলেন।
অহংকার যেন তার অন্তরকে কলুষিত করতে না পারে। একবার হজরত সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহে বাজারে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি একটি কুকুর দেখতে পেলেন। এই কুকুরটির সারা শরীরে ঘা ছিল। রোগ ব্যাধিতে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিল যে কুকুরটি হাঁটতে পারছিল না। যারা মহান আল্লাহ তাআলার বিশেষ বান্দা, তারা সবসময় সকল মাখলুককে ভালোবাসেন। এ ভালোবাসা মূলত মহান আল্লাহ তাআলার জন্যই। যখন সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহে ক্লান্ত অবসন্ন অবস্থায় কুকুরটিকে দেখতে পেলেন, তখন তার অন্তরে কুকুরটির প্রতি মায়া মমতা জেগে উঠল। তিনি কুকুরটিকে নিয়ে ঘরে চলে গেলেন এবং ডাক্তারকে খবর দিলেন, চিকিৎসা করালেন। ডাক্তার কুকুরটিকে শরীরে মালিশ করার জন্য একটি মলম দিলেন। হজরত সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহে নিজ হাতে কুকুরের শরীরে মলম লাগিয়ে দিতেন। এইভাবে কয়েক মাস চলার পর কুকুরটি সুস্থ হয়ে গেল। তখন তিনি তার এক ঘনিষ্ঠজনকে বললেন, যদি কেউ এই কুকুরটি দেখাশোনার দায়িত্ব নিত তাহলে অনেক ভালো হতো, আর যদি কেউ না নেয় তাহলে আমি তার দায়িত্ব নিলাম। এই ঘটনার পর একদা হজরত সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহে কোথাও যাচ্ছিলেন। সময়টা ছিল বর্ষাকাল। তিনি ফসলি জমির আইলের ওপর দিয়ে হেঁটে যাচ্ছিলেন। দুদিকেই কাদামাটির ক্ষেত। হাঁটতে হাঁটতে এমন একটি নালার কিনারে এসে দাঁড়ালেন যে তার বিপরীত দিক থেকে একটি কুকুর আসছিল। তাকে দেখে কুকুরটিও দাঁড়িয়ে গেল। নালাটি পার হওয়ার পথ এতটাই সরু যে দুজন একসাথে পার হওয়া সম্ভব নয়। হয়তো কুকুরটিকে কাদায় নামতে হবে, নয়তো হজরত সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহেকে কাদায় নামতে হবে। মনের ভিতর দ্বন্দ্ব শুরু হলো, কে কাদায় নামবে, আমি নাকি এই কুকুর? ঠিক এমন সময় মহান আল্লাহ তাআলা কুকুরকে বাক শক্তি দান করলেন এবং শুরু হলো কুকুর এবং সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহে এর মধ্যে কথাবার্তা। হজরত সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহে কুকুরটিকে বললেন, তুমি নিচে নেমে দাঁড়াও, আমি রাস্তা পার হব। কুকুরটি বলল, আমি কেন নিচে নামব? আপনি এত বড় দরবেশ, মহান আল্লাহ তাআলার অলি হিসাবে এই পৃথিবীতে ঘুরে বেড়ান। মহান আল্লাহ তাআলার অলিদের স্বভাব হলো অন্যকে নিজের ওপর প্রাধান্য দেওয়া। তারা অন্যের স্বার্থ রক্ষা করে নিজের স্বার্থ জলাঞ্জলি দেয়। আপনি কেমন অলি? আপনি আমাকে কাদায় নামতে বলছেন, আপনি নিজে কেন নামছেন না? হজরত সৈয়দ আহমদ কবির বললেন, দেখো, তোমার আর আমার মধ্যে পার্থক্য রয়েছে। আমাকে নামাজ পড়তে হয়, কিন্তু তোমার ওপর কোনো নামাজ নেই। কাদায় নামার কারণে যদি তোমার শরীর নাপাক হয়ে যায় তবে তোমাকে গোসল করতে হবে না, পবিত্র হতে হবে না। আর আমি যদি কাদায় নামি তাহলে আমার শরীর নাপাক হয়ে যাবে, কাপড় নাপাক হয়ে যাবে, আমাকে গোসল করতে হবে, কাপড় ধুতে হবে।
এজন্য আমি তোমাকে কাদায় নামতে বলছি। এবার হজরত সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহিকে কুকুরটি বলল, খুবই ভালো কথা জনাব, আপনার কাপড় যদি নাপাক হয়ে যায় তাহলে ধুয়ে ফেললে কাপড় পাক হয়ে যাবে, আর যদি আমি নিচে নেমে দাঁড়াই তাহলে আপনার অন্তর নাপাক হয়ে যাবে, আপনার মনে ভাবনার উদয় হবে আমি একজন মানুষ আর এটা একটা কুকুর তো, আর এই ভাবনা আপনার অন্তরকে নাপাক করে দেবে। নিজের অন্তর এভাবে নাপাক করার চাইতে কাপড় নাপাক করা অনেক ভালো। সুতরাং আপনি নিচে নেমে যান এবং আমাকে যেতে দিন। কুকুরের এই জবাব শুনে হজরত সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহে নিরুত্তর হয়ে পড়লেন এবং বললেন, তুমি ঠিকই বলেছ, কাপড় ধোয়া যাবে কিন্তু অন্তর ধোয়া যাবে না। এ কথা বলে হজরত সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহে কাদায় নেমে কুকুরকে যেতে দিলেন। কুকুরের সঙ্গে এ ঘটনা ঘটার পর মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে হজরত সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহে এর প্রতি এই মর্মে এলহান হলো যে, হজরত সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহে, আমি তোমাকে জ্ঞানের এমন এক সম্পদ দান করলাম যার মর্যাদা অন্য সকলের জ্ঞানের চাইতে অনেক বেশি। কয়েকদিন আগে একটি কুকুরের দশা দেখে তুমি ব্যথিত হয়েছিলে এবং কুকুরের প্রতি তুমি যে যত্ন নিয়েছিলে এটা তারই বিনিময়, তার প্রতিদান স্বরূপ। আজ একটি কুকুরের দ্বারা তোমাকে এমন এক জ্ঞান দান করলাম যে জ্ঞান সকল জ্ঞানের চাইতে শ্রেষ্ঠ। এবং সার কথা হলো, একজন মানুষ নিজেকে কুকুরের চেয়েও শ্রেষ্ঠ মনে করবে না, বরং নিজেকে কুকুরের চাইতে তুচ্ছ মনে করবে। তো বন্ধুরা, ঘটনাগুলি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামিক গল্পের চ্যানেলের আসরের পাশেই থাকবেন।
আর আমাকে সবাই ভালোবাসবেন।